নরম পাকের কালাকাদ মিষ্টি, মিষ্টি দোকানের স্বাদকে হার মানাবে। মিষ্টিটা খেতে অসাধারণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কালাকাদ মিষ্টি। খুব সহজে 2-3টি উপকরণ এটা তৈরি করা যাবে। তো চলুন আমরা তৈরি করে নিই। আর এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমার দরকার হবে ছানার। প্রথমে এখানে আমি ফুল ক্রিম 1 লিটার দুধ নিয়েছি। দুধ জাল করে নিব। দুধে 1 থেকে 2টা বলক চলে আসবে, এ পর্যন্ত জাল করলেই এনাফ। তো পর্যায়ে নেড়ে চেড়ে দুধ জাল করে নিচ্ছি। দুধের পর্যায়ে জাল করা হয়ে গেলে এখানে নিয়ে নিব 2 টেবিল চামচ ভিনিগার এবং সাথে আছে 2 টেবিল চামচ পানি একসাথে মিশিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। এবং চুলাটা কিন্তু পর্যায়ে বন্ধ আছে। এ পর্যায়ে আমি কিভাবে করছি দেখুন, একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। ছানা কিন্তু কাটতে শুরু করেছে। এরকম 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিলেই হবে। ছানাটা কিন্তু পারফেক্টলি কেটেছে, দুধ থেকে পানিটা আলাদা হয়ে গিয়েছে। তো পর্যায়ে পানিটা ছেঁকে নিতে হবে। একটা চালনির উপর নিয়ে এটা ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এটা কাপড়ের উপর নিয়েও নিতে পারেন। ছানা থেকে পানিটা ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে এটা নর্মাল পানি দিয়ে আরও একটু ভালো করে ছেঁকে নিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে আপনি এটা কাপড়ের মুড়ে তারপরে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটা সাথে সাথে মিষ্টি তৈরি করব, এজন্য এটা এর উপর দিয়েই পানি দিয়ে ধুয়ে নিব এবং চেপে চেপে পানিটা ছেঁকে নিতে হবে।
এ পর্যায়ে ছানাটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব।
প্রথমে হাত দিয়ে একটু ছানা ভেঙে নিতে হবে। তারপরে এর ভিতর দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। যে পরিমাণ ছানা নিয়েছি এখানে 3 টেবিল চামচ চিনি দিলেই এনাফ। তবে যদি কেউ মিষ্টি পরিমাণটা আরও বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। তো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ছানাটাকে একসাথে খুব ভালো করে মথে নিতে হবে। মানে আপনার 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে। আস্তে আস্তে করে ছানাটা খুব নরম হয়ে আসবে এবং চিনিটাও গলে যাবে। ততক্ষণ অবধি ছানাটা খুব ভালো করে একসাথে মেখে নিব। ছানাটা খুব সুন্দর করে মথে নিয়েছি। এরপর যে চিনিটাও গলে গেছে এবং ছানাটাও খুব সফট হয়ে এসেছে। এখন এটা একটা সাইডে রেখে দিব। না আবারও একইভাবে চুলায় দিয়ে দিব। এখানে 1 কাপ তরল দুধ দিয়েছি। দুধটাকে আর একটু ঘন করার জন্য এখান দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে পর্যায়ে চুলা জ্বালিয়ে এটা জাল করে নিব। জাল করে এটা অর্ধেক করে নিতে হবে। 1 কাপ দুধ নিয়েছি, এটা হাফ কাপ বানিয়ে নিব জাল করতে করতে। দুধ যখন জাল করে ঘন হয়ে গিয়েছে এ পর্যায়ে দিয়ে দিব ছানা। আগে থেকে মেখে রাখা যে ছানাটা ছিল এটা পুরোটাই এখানে অ্যাড করতে হবে।
পর্যায়ে এটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে এবং জাল করে নিব। এ পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে এটা ঢেলে নিব মিষ্টি শেপে করার জন্য। নিচে একটা কাগজ বিছিয়ে দিয়েছি মোল্ড আউটের সুবিধার্থে। পুরোটা দিয়ে আস্তে আস্তে করে এটা চেপে দিয়ে সমান করে নিতে হবে। সমান করা হয়ে গেল উভয় সাইড দিয়ে। এরপর যে উপর থেকে দিয়ে দিব পেস্তা বাদাম কুচি। পেস্তা বাদাম কুচিটা দিলে একটু দেখতে সুন্দর দেখাবে, তো দিয়ে দিলাম। আবার ওটা একটু খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে চেপে দিব যাতে বাদামটা ছেট হয়ে যায়। বাদাম দিয়ে ছেট করা হয়ে গেলে এরপর যেটা 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আবার চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এখন এটা রেস্টে রেখে দিচ্ছি। 3 ঘন্টা পরে দেখুন মিষ্টিটা কিন্তু বেশ ভালোই শক্ত হয়ে গেছে। এরপর যে এটা মোল্ড আউট করার পালা। মোল্ড আউট করে একটু ছোট পিস করে কেটে নিয়েছি, কিন্তু খেতে অসাধারণ ছিল। ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই তৈরি করা যায় এবং উপকরণও খুব কম লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।